তো বিনামূল্যে রেশনের সুবিধা আপনারা যারা যারা নিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু রেশন নিয়ে দুর্দান্ত সুখবর চলে এসেছে। পুজো উপলক্ষে বাড়তি সুবিধা পাবেন, অর্থাৎ এই পুজোর মাসে আপনাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেবে। অর্থাৎ এবার যে আপনাদের রেশন দেওয়া হবে সেপ্টেম্বর মাসে, সেই রেশনের গুরুত্বপূর্ণ আপডেট এই রেশন তালিকায় কিন্তু বিশেষ চমক রয়েছে। আপনাদের অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে, পুজোর আগে এই বিশেষ সুবিধা আপনারা পাবেন। তিনটি রেশন কার্ডে আপনাদের অতিরিক্ত সুবিধা দেওয়া হবে। এরই পাশাপাশি দেখুন, এই মাসে আপনারা পাবেন 1500 টাকা করে। তো এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, 1500 টাকা করে সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হবে উপভোক্তাদের। আপনারাও জানেন যে আমাদের রাজ্যে মূলত 5 রকমের রেশন কার্ড চালু রয়েছে, RKSY 1, RKSY 2, PHS এবং SPHS, পাশাপাশি অন্ত্যোদয় অন্ন যোজনা বা AAY ration card. তো কোন রেশন কার্ডের মাধ্যমে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, কাদের কাদের এই মাসেই 1500 টাকা করে দেওয়া হবে, কী কী শর্তে টাকা দেওয়া হচ্ছে, আপনিও কীভাবে পাবেন, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে সকলেই এই নতুন আপডেটের ব্যাপারে জানতে পারে। তো চলুন, এই রেশন নিয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট এবার সরকারি ওয়েবসাইটের মধ্যে কিভাবে দেওয়া রয়েছে সে বিষয়ে আপনাদের জানাবো। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, আর এখানেই কিন্তু আপনাদের সরাসরি দেখিয়ে দেব যে এই মাসে আপনারা কি কি পাবেন, কাদের কাদের জন্য কতটা রেশন বরাদ্দ হয়েছে, কাদের জন্য বিশেষ বরাদ্দ হয়েছে। এরই মাঝখানে আপনাদের জানিয়ে দেব এই মাসে কাদের কাদের 1500 টাকা করে দেওয়া হবে, এ বিষয়ে কি আপডেট। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের সাধারণভাবে কী কী বরাদ্দ রয়েছে সেটা দেখাবো। দেখুন, বলেছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন উপভোক্তা যারা, তাদের প্রত্যেক পরিবার পিছু 21 কেজি করে চাল দেওয়া হবে। পাশাপাশি এদের 14 কেজি করে আটা বা 13 কেজি 300 গ্রাম আটা, অর্থাৎ 14 প্যাকেট করে কিন্তু আটা দেওয়া হবে। তো এটা আপনারা সাধারণভাবে পাবেন, আপনাদের জন্য অতিরিক্ত বরাদ্দ রয়েছে এই মাসে, বিশেষ সুবিধা পাবেন, সে ব্যাপারে পরে জানাচ্ছি, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে নেবেন। এরপর আসছি PHS এবং HPHS ration কার্ডের ব্যাপারে। এই দুটো রেশন কার্ড আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, এই দুটো রেশন কার্ড দিয়ে একই রকম সুবিধা দেওয়া হয়। এক্ষেত্রে 3 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে আপনারা চাল পাবেন। পাশাপাশি 2 কেজি করে কিন্তু আপনাদের গম দেওয়া হয় বা 1 কেজি 900 গ্রাম আটা, অর্থাৎ 2 প্যাকেট করে কিন্তু আপনারা প্রত্যেক রেশন কার্ড হিসেবে কিন্তু পাবেন। এক্ষেত্রে আপনার যতগুলো রেশন কার্ড রয়েছে সেই হিসেবে কম বেশি পাবেন। পাশাপাশি দেখুন, RKSY 1 যাদের যাদের রেশন কার্ড রয়েছে তারা 5 কেজি করে এক একটি রেশন কার্ডে চাল পাবে। এদের কিন্তু গম বা আটা দেওয়া হবে না।
এরকমই RKSY 2 যাদের রেশন কার্ড রয়েছে তাদেরকে 2 কেজি করে এক একটি রেশন কার্ডের চাল দেওয়া হবে। এদেরকেও কিন্তু গম বা আটা দেওয়া হবে না। তবে এদের মধ্যে অনেকের আবার বিশেষ সুবিধা বরাদ্দ হয়েছে, সেটা তারা পাবে। এবার আপনাদের দেখাবো যে বিশেষ বরাদ্দ কী রয়েছে এই মাসে। স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে। এক্ষেত্রে জঙ্গলমহলের যারা, তাদের মধ্যে যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা, তারা যেটা 21 কেজি এবং 14 কেজি করে পায় সেটা তো পাবে। এরই পাশাপাশি 11 কেজি করে আরও অতিরিক্ত রেশন পাবে এরা, অতিরিক্ত চাল দেওয়া হবে প্রত্যেক কার্ড হিসেবে এই 11 কেজি করে পাবে। অর্থাৎ আপনার যদি 5টি রেশন কার্ড থাকে, আপনি অতিরিক্ত আরও 55 কেজি চাল পাবেন। আগের 21 কেজি বরাদ্দ রয়েছে, এদিকে 55 কেজি, অর্থাৎ সেক্ষেত্রে আপনারা 76 কেজি চালই পেয়ে যাবেন। দেখুন এরকম যারা PHS ration উপভোক্তা, তারা 3 কেজি 2 কেজি যেটা পায় সেটা তো পাবেই, এরাও আরও অতিরিক্ত 6 কেজি পাবে। একইভাবে RKSY 1 ration card যাদের কাছে রয়েছে এরকম, তারা 5 কেজি করে যেটা পায় চাল সেটা তো পাবে, পাশাপাশি আরও 6 কেজি করে পাবে। অর্থাৎ 5টি রেশন কার্ডে আরও অতিরিক্ত 30 কেজি চাল এরা কিন্তু পেয়ে যাবে। তো এরকমই দেখুন আরও রয়েছে হিলি এলাকার জন্য যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা, তারা 21 কেজি 14 কেজি যেটা সাধারণভাবে পায় এটা পাবে, পাশাপাশি এদেরকে কিন্তু আরও 11 কেজি করে চাল দেওয়া হবে। আর এখানকার RKSY 1 ration উপভোক্তারা যারা 5 কেজি পায় সেটা পাবে, পাশাপাশি আরও 6 কেজি করে কিন্তু এদের চাল দেওয়া হবে। এরকমই আরও বেশ কয়েকটি ক্যাটাগরি এখানটায় রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এই হিসেবে কিন্তু প্রত্যেককেই অনেক বেশি সুযোগ সুবিধা এ মাসে দেওয়া হচ্ছে। এবার আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যে এই মাসে কাদের কাদের 1500 টাকা করে দেওয়া হবে এ বিষয়ে কি আপডেট এসেছে। সরকার থেকে এই টাকাটা কিন্তু এই মাসে দেওয়া হবে তাদেরকেই যাদের যাদের নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত রয়েছে। পুজোর আগে কিন্তু তাদের এই টাকা বরাদ্দ হলো, তাদের ব্যাংকে এই 1500 টাকা করে দেওয়া হবে। পাশাপাশি এ মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে আবার পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা যারা, তাদেরকেও কিন্তু এই টাকা দেওয়া হবে। পুজোর আগে এই নিয়ে আরও বিশেষ সুযোগ সুবিধাও দেওয়া হতে পারে বলে ইতিমধ্যে আপডেট এসেছে। যখন এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসবে সেই আপডেট আপনাদের সঠিক সময়ে জানিয়ে দেবো। আপডেট পেতে আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন।